B D top one cross Obaidul ভাই টিক, বয়কট প্রান্ত দাদা অবৈদুল ভাই টিক, রাত ভাই ক্রস অবৈদুল ভাই tick, B D top one Mirzafar C C C C. Guys আমি ভাবতেও পারি না রাত ভাই বা বাংলাদেশ টপ ওয়ান এতটা খারাপ, বাংলাদেশ টপ ওয়ান যে এরকম কাজ করতে পারবে আমি ভাবতেও পারি না। কিন্তু এমনটা ভাবতে হলো রোস্টিং ভাই এই ভিডিওতে বাংলাদেশ টপ ওয়ান কে রোস্ট করতে এলো, কারণ রোস্টিং ভাই ভালোর জন্য ভালো, খারাপের জন্য খারাপ, সে যেই হোক অন্যায় করলেই রোস্টিং ভাইয়ের কাছ থেকে খাবে ঠাপ। আজকে থামাইতে পারবা না আমাকে কেউ, আজকে বাংলাদেশ টপ ওয়ান কে ভাসিয়ে দিব তুলে সমুদ্রের মতো ঢেউ। গাইস কয়েকদিন আগে যেখানে বাংলাদেশ টপ ওয়ানের ভুল খুঁজে পাওয়া যেত না, বাংলাদেশ টপ ওয়ান কে কেউ রোস্ট করলে সেই রোস্টারকে অডিয়েন্স ছাড়তো না, কিন্তু কালের বা সময়ের হয়ে গেছে পরিবর্তন, অডিয়েন্স এখন বাংলাদেশ টপ ওয়ান কে করতে চায় কর্তন। কমেন্ট বক্সে বাংলাদেশ টপ ওয়ান কে নিয়ে হেডসে ভরা, অডিয়েন্স খেপে আছে পুরা। তো আজকে আমি মূল ঘটনাটা তোমাদের কাছে শেয়ার করব, আসলে কি বাংলাদেশ টপ ওয়ানের দোষ আছে নাকি না সেটা দেখবো। তো আর না করি দেরি, অবৈদুল ভাই versus Bangladesh top one and প্রান্ত দাদাকে নিয়ে video শুরু করি। গাইস এই যে তোমরা রাত ভাইকে হেট করতেছো, বাংলাদেশ টপ ওয়ান কে হেট করতেছো, কেন করতেছো? অবৈদুল ভাইয়ের video দেখার পর তোমরা বাংলাদেশ টপ ওয়ান কে হেট করতেছো। এখন অবৈদুল ভাইয়ের ভিডিওটা অনেক বড়, তার জন্য ভিডিওটা এই ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়, সেহেতু আমি ফুল ভিডিওটা নিজে আগে দেখে নিছি। এখন শর্টকাটে আমি বিষয়টা তোমাদেরকে বলতেছি যে আসলে অবৈদুল ভাই তার ভিডিওতে কি বলছে, তারপরে না হয় আমি ক্লিয়ার করবো অবৈদুল ভাই সত্যি বলতেছে নাকি মিথ্যা বলতেছে, আসলে কি বাংলাদেশ টপ ওয়ানের দোষ আছে নাকি নাই, আসলে কি বাংলাদেশ টপ ওয়ান এত হেটস খাওয়ার প্রাপ্য, আসলে কি প্রান্ত দাদার ভুল রয়েছে কিনা। তো শোনো অবৈদুল ভাই তার ভিডিওতে কি বলছে, যে প্রান্ত দাদা তাকে কিন্তু আমাদের অবৈদুল ভাই মানুষের সামনে তুলে ধরছে, আমাদের সামনে তুলে ধরছে, এবং প্রান্ত দাদাকে সে তার নিজের ভাইয়ের মতো দেখতো। অবৈদুল ভাই প্রান্ত দাদাকে অনেক হেল্প করছে। দেন অবৈদুল ভাই প্রান্ত দাদাকে বাংলাদেশ টপ ওয়ানের সাথে পরিচয় করিয়ে দিছে। দেন তারা টুর্নামেন্ট খেলছে, গেম খেলছে, কত কত স্মৃতি। কিন্তু এই যে ষাট লাখ টাকার টুর্নামেন্ট চলতেছে বাংলাদেশে, এই টুর্নামেন্টে বাংলাদেশ টপ ওয়ান এবং অবৈদুল ভাই দুজনেই অংশগ্রহণ করবে স্বাভাবিক। এখন এই টুর্নামেন্ট নিয়ে ঝামেলা নয়, ঝামেলা হয়েছে স্কট। কেমন ঝামেলা? ঝামেলাটা হলো এইটা, অবৈদুল ভাইও প্রান্ত দাদাকে চাইছিল, বাংলাদেশ টপ ওয়ানও প্রান্ত দাদাকে চাইছে, চাইতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু যতই চাচাই হোক না কেন প্রান্ত দাদাকে একজনই পায়, সে হলো অবৈদুল ভাই। কেন পায়? কারণ অবৈদুল ভাই প্রান্ত দাদাকে অনেক সাপোর্ট করছে, প্রান্ত দাদাকে অবৈদুল ভাই নিজের ভাইয়ের মতো দেখছে, এটা তো তোমাদেরকে বললাম, এবং ফোন কিনে দিছে, পিসি বানিয়ে দিছে, আরো কত কিছু। তো সে তো আসল ভাগিদারটা হয় অবৈদুল ভাই। কিন্তু আমাদের বাংলাদেশ টপ ওয়ান এটা মানতে নারাজ, সে যে কোনো পরিস্থিতিতেই প্রান্ত ভাইকে চায়, মানে চায় যেভাবেই হোক। সেহেতু বাংলাদেশ টপ ওয়ান প্রান্ত দাদাকে বলছে যে তুমি যদি অবৈদুলের সাথে গেম খেলো বা টুর্নামেন্ট খেলো, আমাদের সাথে না খেলো তাহলে তোমার সাথে সম্পর্ক ক্রস করে দিব। আর এটা শুনে আমাদের প্রান্ত দাদা অবৈদুল ভাইয়ের সাথে সম্পর্ক ক্রস করে দেয়। আর অবৈদুল ভাইও এটা দেখে বা এটা শুনে অনেক কষ্ট পাইছে। কেন পাবে না ভাই, যাকে ভাইয়ের মতো ভাবতো সেই কিনা আজ তাকে ছেড়ে চলে গেল। এখানে দোষ হলো প্রান্ত দাদার এবং বাংলাদেশ টপ ওয়ান, একা রাত ভাইয়ের নয়। কারণ যেখানে তোমাকে একজন ভাইয়ের মতো দেখে এত সাহায্য করছে, এত সাপোর্ট করছে, তাকে তুমি আরেকজনের জন্য ছেড়ে দিবে, এটা তো ঠিক নয়। তো প্রান্ত দাদা ধিক্কার জানাই তোমাকে, তার সাথে বাংলাদেশ টপ ওয়ান কেও ধিক্কার জানাই। এই কাজ যে আপনি করবেন আমি ভাবতে পারি নাই। C C C Bangladesh top one. শেষমেশ এইটা একটি প্লেয়ারের জন্য সম্পর্ক খারাপ করলেন, অডিয়েন্সের সামনে নিজের ইমেজটা খারাপ করলেন, ভাইয়ের মতো সম্পর্ককে ভেঙে দিলেন। সি রাত ভাই সি। এখন আমি বলবোই এখানে বাংলাদেশ টপ ওয়ান এর দোষ রয়েছে একশো পার্সেন্ট টু একশো পার্সেন্ট। এখন অনেকেই আছো বাংলাদেশ টপ ওয়ান এর ফ্যান, মানে পুরো অন্ধ ফ্যান, যাদেরকে আমি বলি নয় সালকা পোলা, তারা বলতে পারো তুমি অবৈদুল ভাইয়ের কথা কিভাবে বিশ্বাস করে নিলা? বিশ্বাস কেমনি করছি বিশ্বাস করার কারণ আছে। কারণটা হলো সে যদি আসলেই নাটক করতো, সে যদি একজনকে দোষী সাব্যস্ত করার জন্য নাটক করে, তাহলে কখনোই তার ইউটিউব চ্যানেলের ক্ষতি করবে না, তার ইউটিউব চ্যানেলের সব কমিউনিটি পোস্ট, সব video ডিলিট বা প্রাইভেট করবে না। নাটক তো নাটকই, সত্যি তো সত্যি। সত্যি সত্যি এগুলো ঘটেছে, তার জন্য তার চ্যানেলের ক্ষতি সে করে ফেলছিল, সে ইউটিউব ছেড়ে দিতে যাচ্ছিল। সো এই কারণেই আমি তার কথাগুলো বিশ্বাস করছি, কারণ একজন ইউটিউবারের কাছে তার চ্যানেলটাই হলো ইমোশন। সে অনেক কিছু করতে পারবে, কিন্তু তার চ্যানেলের ক্ষতি হোক এটা সে কখনোই চাইবে না। সো তার জন্যই আমি তার কথাটা বিশ্বাস করছি, আর তোমরাও বিশ্বাস করছো, কারণ এটা সত্যি। তো আশা করি তোমরা বুঝছো এখানে মূল কাহিনীটা কি। আর এই ভিডিওতে আমি মূল কাহিনীটা তুলে ধরছি। খেলা তো শুরু করি নাই, খেলা শুরু করবো নেক্সট ভিডিও। তো নেক্সট video পাইতে হলে আশা করি পাঁচশো লাইক ডান করে দিবে। আর একটি কথা, বাংলাদেশ টপ ওয়ান হয়তো এই ভুলটা করে ফেলছে, কিন্তু এই ভুলের চক্করে এটা ভুলে যাও না যে বাংলাদেশ টপ ওয়ানের এই ভুল ছাড়া কোনো ভুল আমরা এতদিন খুঁজে পাই, সে তো তাকে রোস্ট করতেও পারি নাই। আর সে বাংলাদেশ গেমিং কমিউনিটিতে অনেক অবদান রেখেছে, এটা আবার ভুলে যাও না। কিন্তু এখন সে একটি ভুল করে ফেলছে, এই ভুলটাও ক্ষমা করা যায়, হ্যাঁ ক্ষমা করে তোমরা দিবা, কিন্তু কথা একটু হবেই, তার নিয়ে খেলা একটু হবে, কারণ তাকে এমন শিক্ষা দেওয়া হবে যেন আগামীতে সে এমন ভুল না করে। সো নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।